করেন সারা জীবন তার জীবন সাথী হয়ে যাবো, মনের মতো ভাবেই চলবো, যেভাবে আমাকে চালাবে সেভাবেই আমি চলবো।
হুম,
আর সারা জীবন তার সাথে যদি সে আমাকে সত্যিকারের ভালোবাসে, মন থেকে ভালোবাসে চায়, তা আমিও তাকে ভালো জন্য আর তার কাছে এই নিজের সংসার মানে সৎমার কাছে অনেক কষ্ট দুঃখ, তাহলে নিজের নিজের একজন মনের মানুষ থাকলে তো তার ভালোবাসা ভালোবাসা থাকতে পারবো।
সারা জীবনের যাই জ্বালা।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার হুম,
তো এখন আমি বাসা বাড়িতে কাজ করি, মাসে দুই হাজার টাকা পাই। এই বাসা বাড়িতে কাজ করে মনে করেন কোনো রকম সংসার চালাই আমি নিজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনি বলছেন সৎ মা, সৎ মা কি আপনার আপন মা কি নাই? নিজস্ব যে আপনার মা, সে মা নাই আপনার আপন মা?
না, আপন মানে আমার ছোট।
কে চালাচ্ছে এখন বর্তমানে? সেটা নির্ভরশীল কার উপরে, আপনি নাকি না আর কেউ আছে?
হ্যাঁ হ্যাঁ আমি চালাইতেছি।
কে আপনি ওই যে বলছেন আপনি দুই হাজার টাকা মাসে ইনকাম করেন, সেটা সম্পূর্ণ আপনি বাবা মার হাতে দেন না আপনার আব্বার হাতে দেন?
হ্যাঁ, না আম্মুর হাতে দিই।
আচ্ছা আচ্ছা, সেটা পুরো আপনার কিছু দেয় না, না পুরোটা সে নিয়ে দেয়?
না, পুরাটাই সে নিয়ে যায়, আমাকে কিছু দেয় না।
তাহলে আপনি কীভাবে চলেন? যে আপনার তো একটা পট খরচ আছে বা হাত খরচ আছে, সে টাকা কি করতে পারেন বা কেউ এটা সংগ্রহ করেন?
হ্যাঁ, না দেখা যায় আমার কিছু লাগলে হয়তো বা এই যে একটা থ্রি পিস লাগলো, আবার এক জোড়া জুতা লাগলো, তখন আম্মুকে বলি, তখন আম্মু নিজে যায় দেখা যায় আয়না দেয়, সে তার হাত দেওয়া দেয়, কিন্তু আমার কখনো বলে না যে টাকা দিলাম দুইশো টাকা অথবা তিনশো টাকা, তোমার পছন্দ মতো নিয়ে আসো, এটা বলে না।
হুম হুম,
যা ওনার হাত দেওয়া দেয়, এরকম ভাবেই এখন থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আপনি বলছেন আপনি বাসা বাড়িতে কাজ করেন না, মানে বাসা বাড়িতে এক বাসায় দুই বাসায় কাজ করেন,
হ্যাঁ, না এক বাসায় কাজ করি।
কয় টাকা পান মাসে? দুই হাজার টাকা।
এই মাস মাসে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দেয়। দেওয়ার সাথে সাথে দর্শকের সাথে কথা বলবেন, ভালো মন্দ একটা কথা বলবেন। আপনি বলবেন, দর্শক বলে বলবো, দর্শকের সাথে আমি কথা বলবো যে ভাই আপনার দেখতে দেখতে অসহায় নারী আসছে আমার সাথে কথা বলবো, আপনার সাথে সাথে শেয়ার করার জন্য আসে, তার জীবনের কথাগুলো বলার জন্য। সে বললো এবং বললো যে আমি খুব গরিব মেয়ে, আমাকে কেউ কি।
হ্যাঁ পাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে মতো আমরা বিদায় নেবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আর প্রতি দর্শক বলে দিই, দর্শক নাম্বার কিন্তু ইমোতে দেওয়া, ভিডিওতে দেওয়া আছে এবং আমি ডিসক্রিপশনে লিখে দেবো, আপনার নাম্বার ওনার সাথে কথা বলেন, ভালো মন্দ এটা কথা, কেউ খারাপ হোক, ভালো হন। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, খুদা হাফিজ।